হঠাৎ করেই পরিবর্তন হয়ে গেল সমস্ত ফোনের ডায়াল প্যাড। অনেকেই আতঙ্কিত, আবার অনেকেই চিন্তিত। হঠাৎ কি এমন হলো, ফোনকে কোনো ভাইরাস অ্যাটাক করলো না তো? এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মধ্যে। যদি আপনি একজন অ্যান্ড্রয়েড ব্যবহারকারী হয়ে থাকেন এবং আপনার মোবাইলে ডায়াল প্যাড চেঞ্জ হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই হতে চলেছে। এই মুহূর্তে আপনাকে কি করতে হবে সমস্ত ডিটেলস জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন জনস্বার্থে প্রচারের জন্য। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওতে পুরো বিষয়টা আমি দেখিয়ে দিই কী কারণে এমনটা হলো। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলেই দেখেছেন গতকাল রাত থেকে কিন্তু এটা মানে ফোনের ডায়াল প্যাড চেঞ্জ হতে শুরু করেছে। কিছু কিছু পুরনো যাদের মোবাইল রয়েছে তাদের মোবাইলে কিন্তু এখনও পর্যন্ত ডায়াল প্যাড চেঞ্জ হয়নি, কিন্তু নতুন ভার্সনে যে মোবাইলগুলো রয়েছে সেই মোবাইলে কিন্তু ডায়াল প্যাড অটোমেটিক চেঞ্জ করে দেওয়া হয়েছে গুগলের তরফ থেকে। তো বন্ধুরা এরপর আমি বলে দেবো কেন এটা এমনটা হলো। তো এখানে পরিষ্কার বলা হয়েছে এটা গুগলের তরফ থেকে প্রত্যেক মোবাইলে আপডেট করা হয়েছে, যার ফলে এরকম হচ্ছে। যদি আপনার এই আপডেটে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এটা বন্ধ করতে পারবেন। যদি এটা বন্ধ করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এটা আপনারা বন্ধ করে দিতে পারবেন। তো বন্ধুরা, ডায়াল প্যাডটি যদি আপনার আগের অবস্থায় আনতে চান তাহলে অবশ্যই আপনার যে কল বাটনটি রয়েছে সেখানে চাপ দিয়ে ধরবেন। ধরার পর অ্যাপ ইনফো উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট রয়েছে, একদম উপরে কর্নারে দেখুন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন এবং আনইনস্টল আপডেটে ক্লিক করে দেবেন। তাহলেই দেখবেন আপনার এই অপশানগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আপনার পুনরায় আগের ডায়াল প্যাডটা চলে আসবে। ভিডিওর শেষে আমি আপনাদের একটা কথাই বলবো, যদি আপনাদের পরিবর্তন হয়ে থাকে ডায়াল প্যাডের কোনো সমস্যা নেই, কোনো আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটা গুগলের তরফ থেকে একটা বিরাট আপডেট। যদি আপনার পছন্দ হয় আপনারা রাখতে পারেন, যদি পছন্দ না হয় আপনারা এটা আনইনস্টল করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।